আসসালামু আলাইকুম, আছি এখন মির্তিতে, মেট্রো সিতে আসলাম, লাইন টাইন নাই। এই যে জিলুত থেকে মাল লয়ে আইছি, টিকিট লইছি বরবাদে। দেই ফাইনালি যাই, অনেকে টিকিট পায় নাই, জানি না কি অবস্থা হয়। আমি দেখলাম কালকে 20 তারিখে যে শোটা চলছিল, সেই শোতে কিন্তু আপনার শাকিব খান শেয়ার করছিল ওর আইডিতে। তো আজকে আমরা দ্বিতীয় শো দেখতে যাইতাছি, তো পুরোপুরি দেখতে থাকেন কি শো দেখানো যায়। দেখেন শাকিব খানের শো দেখতে, বরবাদ মুভি দেখতে কি লেভেলে মানুষ এসেছে সিনেমা হলে। 99%ই বাঙালি। এই যে টিকিট আমার কাছে, আর জানি না ঢোকার পরিস্থিতি কি। এই যে আমরা টিকিট ভাগাভাগি করে নিলাম বরবাদের 10 ইউরো। 8:30 শো শুরু হইব আর 12 মিনিট আছে, দেখি কি পরিস্থিতি হয়। টিকিট মনে হয় না পাওয়া যাব, অর্ধেক কাটতে দিছে। আলো তো জানি না কেমন দেওয়া যাইতাছে, বাঙালি ভরপুর। হলটা মোটামুটি বড় আছে। ফার্স্ট টাইম ইটালি হলে আসলাম, বাংলাদেশি মুভি দেখছিলাম। তো এটার মধ্যে কোনো টিকিট সিরিয়াল নাম্বার লেখা নাই। অলরেডি 8:30টায় স্ক্রিন চালু হইলো, কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে গা, সবাই খারে খারে শুনতে আছে,
আমি নাবেদ খানের ছেলে প্রিন্স। আমি যদি বুঝতা দেই না এইরকম
সবাই থাম্বনেলের সাথে ছবি তুলতেছে। এখন হাফ টাইম দিছে। শাকিব খানের যে পোস্ট করছিল এটা কিন্তু এই জায়গার মধ্যে পোস্ট ছিল আর কি। এই জায়গার একটা জিনিস শেয়ার করছে, এটা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা থেকে দেখা যায়, নিচতলা থেকে দেখা যায়। আমরা নিচতলা বসছি। এই জায়গায় দোকান আছে, পপকর্নের দোকান টোকান আছে। তো মোটামুটি হাফ টাইম শেষ, আবার শুরু হইব। মোটামুটি অনেক মানুষ আসছে। মূলত ইতালিয়ানদের এটা সিনেমা হল। বাংলা মুভি বা হিন্দি মুভি যেগুলো হিট সেগুলো এই জায়গায় ছাড়া হয়। নিশুরে দরকার ছিল না।
ফিনিতো মুভি শেষ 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 মুভি। খালি কয় জিল্লু মাল দে, জিল্লু মাল দে, পোলা পাইন একটা ডায়লগ হিক দে খালি। সাংবাদিকরা এখানে রয়েছে।
শোনেন একটা কথা বলি, শাকিব খানের যে বরবাদ মুভিটা চলছে, যে বরবাদ মুভিটা দেখে আসছি, সেটা দেখার পরে রিভিউ দিতেছি আমি। অনেকে রিভিউ ভিডিও দেখছি, অনেকে অনেক ভিডিও বানাইছে, অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমার রিভিউটা একটু আনকমন হইব, যেটা হয়তো বা এখন পর্যন্ত কেউ দেয় না এরকম ভাবে। তো অনেকে রিভিউ যেটা দেখলাম, তো রিভিউতে অনেকে বলে যে নারী খুব বেইমান, আর টিকটক ফেসবুক এগুলো তো ভাইরাল, হ্যাঁ নারী খুব বেইমান, কিভাবে প্রতারণা করলো, কিভাবে কি করলো। তো মুভিটা যখন দেখবেন বা যখন কাট কাট ক্লিপগুলো দেখবেন, তখন আপনার কাছে মনে হবে আসলে মনে হয় মেয়েরা বেইমান, মেয়েরা মনে হয় এরকম বেইমানই করে ভালোবাসার নামে। তো আমি প্রথমে মুভিটা নর্মাল পার্সন হিসাবে দেখলাম, তো দেখার পরে যতটুকু আমি বুঝতে পারলাম আসলে মুভিটা দেখতে ইতালিতে লাগছে 10 ইউরো। আপনারা ভিডিওটা দেখে তো হয়তো বা বুঝতে পারছেন, হয়তো বেশি কাট কাট করে আমি ভিডিও লাগাইছি, হয়তো পুরো ফুল ভিডিও লাগাইতে পারি নাই, কারণ মুভি এগুলা পুরো ফুল ক্লিপ ছাড়লে এগুলো স্ট্রাইক আসার সম্ভাবনা থাকে ফেসবুকে বা ইউটিউবে। তো এগুলো পুরোপুরি ছাড়া যায় না, যার কারণে কাট কাট করে অল্প একটু যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। তো মুভিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আসল কথা, আমার সবচাইতে শাকিব খানের লাইফে সবচাইতে বেস্ট মুভি লাগছে তুফানের থেকে ভালো লাগছে বরবাদ মুভিটা। আমি তুফান মুভিটা মোবাইলে দেখছি, কোনো সময় হলে যেয়ে দেখি নাই। এটা আমার সেকেন্ড টাইম যে হলে যেয়ে দেখছি আমি শাকিব খানের মুভি। প্রথম মনে হয় রাজনীতি দেখছিলাম প্রায় 5-6 বছর আগে মনে হয়। এই 5-6 বছর পরে দিয়ে দেখলাম বরবাদ, আসলে মাস্টারপিস। মুভির প্রথম প্রথম 10 থেকে 15 মিনিটের মধ্যে এরকম এরকম সিন দেখাইবো, আপনার পুরো ফ্যান হয়ে যাবেন শাকিব খানের, মানে পুরাই ফাইটিং, মানে তামিল তেলুগু ফেল এরকম ভাবে। মানে শাকিব খান বা বাংলাদেশের মুভি যে একটা এতটা ব্লকবাস্টার হইতে পারে, এতটা সুন্দর হইতে পারে, এটা মুভি না দেখলে বুঝবেন না। তো মূল কাহিনী বলি, হয়তো বা পুরো ফুল কাহিনী বললে আপনারা মুভি নাও দেখতে পারেন, তাও আমি বলবো যে আমার সাবস্ক্রাইবার হিসেবে বা আমার অডিয়েন্স হিসেবে আমি বলবো। তো মুভির ফুল কাহিনী তো বলা সম্ভব না, যতটুকু আইডিয়া আছে বা যতটুকু সংক্ষেপে বলা যায় সেটাই চেষ্টা করবো। তো মূলত কাহিনীটা শুরু হয়েছে একটা শাকিব খানের বাচ্চা কাল থেকে। তো সে একটা মেয়েরে কিস করে, সে জায়গায় স্যারে তার মারে, মারার পরে স্যারে কলম দেয়া মাইরা দেয়, ঠিক আছে, কলম দিয়ে সেই জায়গায় হত্যা করে। সেই জায়গায় যে স্যারে মারে, স্যারের ওয়াইফ যায় শাকিব খানের বাপের কাছে, সেই জায়গায় মিশা সওদাগর থাকে বাপের চরিত্রে। তো মহিলা যা অনেক আকুতি মিনতি করতেছে, চিল্লাচিল্লি করলো, তো মহিলারও মাইরা দিল। তো দেন শাকিব খানে দেখায় শাকিব খানে ঘুমায় রইছে। তারপরে দিয়া একটা বয়স দিল একজন বয়স্ক মানুষ, যে ওর ভবিষ্যৎ কি। তারপরে বড় সিন গেল গা শাকিব খানে বলতেছে যে আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, যেটা ডায়লগ অবশ্যই শুনছেন আপনারা। তো যাই হোক, এই কাহিনী হওয়ার পরে দিয়া শাকিব খানের যে ক্যারেক্টারটা দেখানো হয়েছিল, শাকিব খান হলো পুরোপুরি মনে করেন নেগেটিভ একটা ক্যারেক্টার, যে মনে করেন গাঞ্জা মদ ইয়া বা সবই খায়, আর মেয়েদের নিয়ে নাচানাচি করে, মানে একদম পুরো খারাপ একটা ক্যারেক্টার তুলে ধরছিল আর কি। তো মূলত ঘটনাটা দেখলাম যে এই জায়গায় আপনার ভিলেন হিসাবে মেন ক্যারেক্টার ভিলেন হিসাবে থাকে হলো ওপার বাংলার নিশু ভট্টাচার্য না কি জানি ভালো জানি না, ওই খোমা টোমা দেখলে তো চিনবেন, নিশু মনে হয়। তো ভাই একটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, নিশুর একদম ক্যারেক্টারটা একদম পুরো বাজে ছিল, সবাই কইতাছে, মানে ওরে মনে করেন যখন ভিলেন হিসাবে দেখছে মানুষ একদম মাইনে নিতে পারে নাই, ভিলেন হিসাবে কোনো ফাটাইতে পারে নাই, ঠিক আছে। শাকিব খানের বাপের চরিত্রে নিশে ছিল, সেটা যাক মানা মোটামুটি মানায় নিতে পারছে, কিন্তু শাকিব খানের অ্যাক্টিংটা একদমই একদম পুরো ন্যাচারাল ছিল, একদম বোঝা যাওয়ার মতন কোনো অপশনই না যে এটা অ্যাক্টিং করছে, একদম পুরো ন্যাচারাল। তো মূলত কাহিনীটা হলো যে একটা খারাপ মানুষ, সে মানুষ টানুষ মারে এবং ডান্স বারে নায়িকার সাথে পরিচয় ফার্স্ট, টাকা উড়ায়। তো নায়িকা তখন দেখতে ভালো লাগলো যে এত টাকা উড়ায় বড় লোকের পোলা। তো নায়িকায় নর্মাল ভাবে যায় তার সাথে কথা বলার জন্য, তার বডিগার্ড আটকে যায়, তারপর যায়, যাওয়ার পরে দিয়া নায়িকায় নায়কের সাথে কথা বলে যে আমার একটা দারিদ্রিক একটা সংস্থা আছে, মানুষের খাওয়া দাওয়া করায়। তো এগুলো এগুলো বলার পরে যে আর নায়কের কাছ থেকে টাকা চায়, নায়ককে টাকা দিয়ে দিল। তো ওটা দেখা নায়িকা মোটামুটি তার প্রতি একটু দুর্বল হয়ে গেছে গা, আর নায়ক তো পুরোপুরি দেখার লগে লগে দুর্বল হয়ে গেছে গা। তো এইভাবে একদিন দুই দিন তিন দিন কথা বলছে, পরিচয় হয়েছে। তো নায়কের প্রথমত ভালো লাগা শুরু হয়েছে, নায়ককে প্রপোজ করছে নায়িকারে, দেন অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পরে দিয়া নায়িকাও মোটামুটি ভালো রিলেশন চালাই যেতেছে। তো হঠাৎ করে দেখাইতেছে পুরানো একটা কাহিনী, সেটা হলো যে দেখাইতেছে যে নায়িকার পরিবার মৃত্যুর কারণে নায়কের বাপে দায়ী। সেটা কিভাবে? সেটা এলাকার মধ্যে হয়তো বা বিরোধী দলের সাথে মারামারি হয়েছে, সেই জায়গায় নায়কের বাপের দলেরা ওই দলের বোম মাইরা উড়াই দিছে। তো এটা আইনের কাছে বাঁচার জন্য নায়িকার বাপেরে সে জায়গায় ঢুকাই দিছে, কিন্তু নায়িকার বাপের কোনো দোষী ছিল না। তো ঢুকাই দেওয়ার কারণে সে জায়গায় নায়িকার বাপের জীবনটা শেষ, তার শেষ সেই হিসাবে। তো ওটার কারণে নায়িকায় একটা নাটক কইরা আইছিল প্রতিশোধ তুলতে তার পরিবার উপরে, নায়কের বাপের পরিবার উপরে। কিন্তু ডাইরেক্ট তো নায়কের বাপের কিছু করতে পারবো না, কারণ নায়কের বাপে পুরা একটা ভালো পর্যায়ে আছে, বা ভালো এলাকার মধ্যে বিশ্ব মানে এলাকার মধ্যে ভালো একটা ব্যবসায়ী, ভালো নাম ডাক আছে, তার পাওয়ার আছে, চাইলে কিছু করতে পারবো না সে। তো সে টার্গেট করছে নায়করে যে তার দুর্বল বানায় কিছু একটা করবো। মেয়ে আগেই জানতো, নায়িকা এমনই জানতো, মানে আপনার মুভির মাঝামাঝি দেখার পরে এমন মনে হইব যে এই মুভির মেন ভিলেন হলো নায়িকা, মানে দেখে মনে করেন লুক চেঞ্জ, মানে কেমনে সম্ভব। তো মনে দেখলে মনে হইব যে এটা মনে হয় পুরো নায়িকা প্ল্যান। তো মূলত তারপরে কি হলো, নায়িকা আগেই জানতো যে নায়কের বাপের উইক পয়েন্ট হলো নায়কে, ঠিক আছে? মানে ওর বাপে খুব ভালোবাসে নায়করে, আর নায়কে ভালোবাসে খুব নায়িকারে। তো সেই হিসাবে চাইছে যে ওর ছেলের কষ্ট দিলে ওই নিজে কষ্ট পাইবো, মানে নায়কের বাপের কষ্ট দিয়ে দিতেছে নায়িকায়, ওর বাপের মারছে যার কারণে আর কি। তো সেই হিসাবে মাঝখান যে কাহিনীগুলো দেখছিলেন যে আপনার অনেক ভাইরাল হয়েছিল যে নায়িকা হাসে ভালোবাসা ফাঁদে পালায়, ওইগুলো দিয়ে মানে অনেকে রিল বানাইতেছে। তো সেই হিসাবে যদি আপনি ভাবেন যে নায়িকা প্রতিশোধ নিতে আইছে যার কারণে অভিনয় করছে, এটা অভিনয়টা লং টাইম ছিল। নায়কে জিগাইছে যে একটা সময় বলছিল, হয়তো আপনারা এটা বলতে পারেন যে ভালোবাসছে নায়কে, নায়কের বাপের দোষ, নায়কে কেন মানে কষ্ট ভোগ করবো। তো নায়িকা এইটার অ্যান্সার দিছে দেখলাম মুভিতে। নায়ককে জিজ্ঞাসা করছিল কি লেগে আমি ভোগ করবো, তো বললো যে তুমি তোমার আব্বুর টাকা নষ্ট করতেছো, তুমি তোমার আব্বুর পাওয়ার নষ্ট করতেছো, সবকিছু সেই হিসাবে চলতেছো, তুমি একটু তোমার আব্বুর কষ্ট করে সহ্য করো। তো বললো নায়কে যে সব সহ্য করতে পারি, এটা সহ্য করতে পারি না। তো নায়কের নাম ছিল হলো কি জানি আরিয়ান মির্জা। দেন কি হলো, তারপরে দিয়া নায়িকায় বলতাছে সব যখন সহ্য করতে পারো তো এটা একটু সহ্য করো। তো মূলত এই কারণে নায়করা বুঝাই দিছে যে দেখো তুমি তোমার বাপের উইক পয়েন্ট আর তোমার উইক পয়েন্ট আমি, তো যার কারণে তোমার কষ্ট দিতে পারতাছি, তোমার কষ্ট দেওয়া মানে তোর বাপের কষ্ট দেওয়া। তো দেন সেই হিসাবে হইছে নায়কের বাপের জন্য, নায়কের জন্য নায়কের বাপে সবকিছু করতে পারে, আবার নায়িকার জন্য নায়কের সবকিছু করতে পারে। তো নায়কের বাপের ধরে আইনা নায়কে মাপ চাওয়াইছে নায়িকার কাছে, দেন মাপ চাইলো। তো সেটা দেখতেছে একটু বেশি লেভেলে যেতেছে, নায়িকা অভিনয় করতে করতে এতটাই কষ্ট দিয়ে ফেলতেছিল নায়করে। নায়ক কিন্তু খারাপ ছিল, ভালোবাসায় পইরা নায়িকা যখন দেখছে এগুলো পছন্দ করে না, নায়কে কিন্তু একদম সব ভালো হয়ে গেছে, পুরোপুরি ভালো হয়ে গেছে, কোনো কিছু খায় টায় না, জিম যাই হোক কষ্ট মষ্ট করে ঠিক করছে নিজের, হ্যাঁ। তো একদম পুরোপুরি মোটামুটি ভালো হয়ে গেছে গা। তারপরও নায়িকা অভিনয় তো অভিনয় করে যেতেছে, নাটক করে যেতেছে, তো এটা দেখতেছে যে একটু বেশি হয়ে যেতেছে, কিন্তু মনে মনে নায়িকায় ভালোবাসতো, এটা পরে তা বুঝতে পারছে। কারণ প্রথমে এতটাই নাটক করছে নায়কে মানে বুঝতেছিল না যে কি নাটক আসলে করতে আছে নাকি আসলে আমার ভালোবাসে। তো সেই হিসাবে কিন্তু একটা গানও আইছিল যে তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না, সেই গানটা হয়তো বা শুনছিলেন। তো তারপরে কি হলো, তারপরে যখন দেখতেছে একটু বেশি হয়ে যেতেছে গা, তো বলতাছে যে তোমার আমি ভালোবাসি না, তোমার সাথে অভিনয় করছি, নায়িকা বলতাছে। তো নায়ক রাগ করে বলছে তোরা আমি ভালোবাসতে পারি এক সেকেন্ডে, তোরা আমি ছাড়তে পারি এক মিলি সেকেন্ডে। তো এরকম কাহিনী মাহিনী করার পরে দিয়া নায়কে ছাড়তে যাবো ছাইরা দিছিল, পরে আবার নায়িকা একদম দুর্বল বানালাইছে আইসা বললা, তারপর আবারও একই অভিনয় টভিনয়। তো দেখা যখন বেশি হয়ে গেছে গা, তখন শাকিব খান যে মাঝখানে আঙ্গুল দেখা দিছে আর কি, ঠিক আছে। তো তারপরে কি হলো, মুভির কাহিনী মোটামুটি যাইতাছে আগে।
মূলত মুভি দেখতে গেছি সব বাঙালিরা মিল্লা, ওই জায়গায় 90% প্লাসই বাঙালি ছিল। তো হলের মধ্যে কিন্তু মারামারি শুরু করে দিছে বাঙালিরা।
আরেকটা জিনিস বুঝলাম না, মুভিতে যে কাজী হায়াত লাস্ট পর্যন্ত মুভিটা রিলিজ হওয়ার আগে যে কাহিনীটা করলো সেন্সর বোর্ড নিয়ে, আমি তো ভাবছি কাজী হায়াত মনে হয় থাকবো না মুভিতে বা ওনার কোনো পার্ট নাই। তো দেখলাম যে মোটামুটি এই মুভির মাঝখান থেকে মোটামুটি লাইনে ছিল, 10 মিনিট বা 15 মিনিটের মতন স্ক্রিন টাইম পাইছে। তো উনিও অভিনয় করছে, তাও কি কাহিনী করছে সেটা জানি না। আরেকটা জিনিস ভুল দেখলাম আমি মুভিতে, সেটা হলো যে একটা সিন ছিল যে নায়কের বাপের হত্যা করছিল, তখন একটা কাহিনী কইরা নায়কের বাপে, তখন নায়কের বাপে একদম পুরা জোয়ান ছিল, যেই জোয়ানটা একদম পুরা এই যখন সিন শুরু হয়েছে শাকিব খান ছোটো ছিল তখন থেকে শুরু হয়েছে, তখন সেই জোয়ানটা ছিল যখন নায়িকার বাপেরে মারছিল নায়কের বাপে। তো আবার যখন দেখলাম যখন মারছে তখন নায়িকার বয়স বড় ছিল, নায়িকার কোনো ছোটোবেলা সিন ছিল না, নায়িকার বয়স ছিল বড়। তো এই জিনিসটা ভুল, মানে বুঝাইতে পারে না বা এটা সিনটা ফুটে তুলতে পারে না, এই ভুলটা হয়তো বা কেউ ধরবো না এমনি, যে একদিকদা নায়িকার বয়স বড় আবার নায়কের বাপের বয়স ছোট, মানে ছোট বয়স দেখাইতেছে যে শাকিব খান যখন ছোট ছিল তখন শাকিব খানের বাপের বয়স যেরকম ছিল, যখন শাকিব খানের মানে নায়িকার বাপের মারছে তখন কিন্তু গুন্ডার মানে শাকিব খানের বাপের বয়স ছোটো ছিল, কম ছিল আর কি। তো এই জিনিসটা হয়তো বা ডিরেক্টরে ভুল করে লাইছে। আর সবচেয়ে বড় মূল ক্রেডিটটা হলো ডিরেক্টর এবং এডিটরের। এডিটরে যা খেলা দেখাইছে এই মুভির প্রথম দিকটা, এডিটরে স্যালুট যে আসলে দেখা দিছে যে মুভি বানাইতে কিভাবে হয়। বাংলা মুভি যে এত সুন্দর, এটা বরবাদ না দেখলে আসলে বুঝতাম না বা আপনারাও বুঝতে পারতেন না। তামিল তেলুগু ফিল্ম যারা দেখেন না এখনও দেখতে পারেন তাড়াতাড়ি ঈশা।
তো মাঝখান দিয়া শাকিব খানের হয়তো বা ভাই নাকি কি যেন লাগে, তো ও বলছিল যে আমি মুইতা দিলে এরকম মাইয়া বাইসে যাবো গা। তো এটা সিনটা হয়তো বা দেখাইছি আমি, এরকম একটা কথা বলছিল শাকিব খানের, পরে দিয়ে ওর মুখে মুইতা দিছিল। তো ওর আবার ভাই নিশু, ওর আবার লন্ডন থেকে আনাইছে শাকিব খানে মারার জন্য। তো শাকিব খানে মারার অনেক ট্রাই করছে, একবার অ্যাক্সিডেন্ট করে পুরোপুরি আহত করে লাইছে। তারপরে সিন আসলো একদম পুরা হয়ে গেছে যে লাস্টের সিনটা ওই আসলো, ওটা আসার পরে দিয়া লাস্ট পর্যন্ত নায়িকার মারবো, নিশু নিয়ে আসলো, নায়িকার দেখে ভালো লাগেছে নিশু, নিশু বিয়া করবো। তো বিয়ার আসলে বইছে, আর নায়কে প্রথমত ভাবছিল যে হয়তো বা নায়িকা ইচ্ছে করে বিয়ার আসলে বইছে। তো নায়ক হেলিকপ্টারটা আসলো, আইসা তো গুলাগুলি নায়কের গুন্ডার সাথে, গুন্ডাদের সাথে তো মারামারি হওয়ার পরে দিয়া আপনার লাস্ট পর্যন্ত কি হইলো, মারামারি হওয়ার পরে দিয়া ওই যে যারা মুখে মুইতে দিছিল হাত কেটে দিল।
তারপরে নিশুর সাথে লাস্ট পর্যন্ত অ্যাকশনে নিশুর আগুন দা পরে ওর আগুন দিয়া বিড়ি ধরাইছে। নায়িকা আইছিল আবেগ প্রবণ করতে, ঠিক আছে, জড়ায় ধরতে আইছিল, নায়ক গুলি করছে। নায়কের দ্বিতীয় ভুল করে নাই কেন? কারণ নায়কে ভালো হয়ে গেছিল নায়িকার জন্য, ভালো হওয়ার পরে দিয়ে নায়িকা অভিনয় করছে, ভালোবাসার জন্য মনে করেন গেছিল, প্রথমত কয় ভালোবাসে না, তো নায়কে লাস্ট পর্যন্ত রাগ করে ছেড়া দিয়ে ব্রেকআপ করে গেছিল গা। নায়িকা আবার জড়ায় দইরা বুঝাইছে যে না, আমি তোমার ভালোবাসি। যখন নায়ক আবার ঠিক আছে সব মাফ করে দিছে, কইলো যে আমি তোমার আবেগ বানাইছি বা আমি তোমার এমনি বললাম, তুমি তো আমার প্রতি দুর্বল হয়ে গেলে গা। নায়ক আর বিশ্বাস করে না, যার কারণে গুলি করে মারা ফেলছে। তো মরার পরে দিয়া নায়িকা বলতেছিল মরতে মরতে যে বাংলা মুভি তো জানেনি, 4-5টা গুলি করলো মরে না, যা কাহিনী করার পরে দেখে মরে। তো গুলি করছে, তারপরেও মরে টরে নাই। মরার আগে তো কয়ে গেছে আমি তোমার আসলে ভালোবাসি, হয়তো আমি আমার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য অভিনয় করছি, কিন্তু আসলে ভালোবাসি। কিন্তু নায়িকারে বুঝার পরে যে নায়কও দুর্বল হইয়া হাসপাতাল নিতে চাইছিল, ওর গুলিতে ওর বউ শেষ, নায়িকা শেষ, ঠিক আছে। লাস্ট পর্যন্ত কি হলো, নায়করে ফাঁসিতে ঝুলাইলো। তো সেটার বরাবর সময় দেখা নায়কের বাপেও মানে একদম পুরা শেষ, আর পোলা মরে যেতেছে, কি করবো লাইফ রেখা, নায়কের বাপেও গুলি মেরে শেষ। মানে এই জায়গায় লাস্ট পর্যন্ত এমন হইলো, নায়িকাও শেষ, নায়িকার বাপেও শেষ, নায়কের বাপেও শেষ, নায়িকার মা বাপ, নায়িকার বাপও শেষ, নায়িকার বোনও শেষ, নায়কও শেষ, মানে সব মরে গেছে গা, ঠিক আছে। খালি দর্শকরা মানে বাচ্চা রয়েছে, এরকম অবস্থা। তো কেমন লাগছে আজকের রিভিউ ভিডিওটা জানি না এভাবে কেউ রিভিউ দিছে কিনা, যেটা সত্য সব কাহিনী কয় নাই, খালি ওই মহিলাদের আর মেয়েদের একটা দুর্বল পাইছে ওটা লিয়ে তুলছে কথা। আমি যেটা লিগেল কথা সেটাই বললাম। মাঝখানটা মনে হইব যে নায়িকাই সবচাইতে ভিলেন, আর মাঝখানটা এরকম মনে হইব যে নায়িকা যা করছে ঠিকই করছে, আবার লাস্টে এমন মনে হইব যে নায়িকা একটু বেশি করে ফেলছে। এটা যার যার ভাবনা চিন্তা। তো কেমন লাগছে আজকে রিভিউ ভিডিওটা? আমি ওদিন ভিডিও বানাইতে পারি নাই, কারণ রাত হয়ে গেছে গা, ফোনে চার্জ ছিল না, এই জন্য রিভিউ ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করলাম। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আজকের মতো এ পর্যন্তই। নেক্সট দেখি কোনো মুভি দেখা যায় কিনা, নাহলে অন্য কোনো ভিডিও তো দেখবেনই আপনারা। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.